আপনাদের চ্যানেলগুলো চেক করে দেখাবো, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, তো আপনাদেরকে আমি যদি কোনো একটা চ্যানেলে ঢুকাই, ঠিক আছে, যদি ফানি ভিডিও দেখে সার্চ করি, ঠিক আছে, ফানি ভিডিও, ঠিক আছে, আমি যদি আপনাদেরকে দেখাই এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন খুব সার্চেবল র্যাঙ্কিং আছে যে চ্যানেলগুলো। এই যে দেখতে পাচ্ছেন busy fun T V fun limited, ঠিক আছে, এই চ্যানেলটা সবার প্রথমে বারো দিনে দেখেন সাড়ে তিন মিলিয়ন ভিউজ গেইন করে ফেলেছে। মানে এরা এত সুন্দর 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 ভিডিও বানায় যা আসলে বলার বাইরে। তো ভিডিওগুলো সবাই আমরা অবশ্যই দেখে থাকি সবসময়, অনেক সময়। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আর কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদেরকে যদি আর কি দেখানোর চেষ্টা করি। আমি একটা চ্যানেলে অবশ্য কাজ করতেছি, আমার কাছে বিভিন্ন ধরনের চ্যানেল আছে। যাই হোক, আমরা ওইগুলোতে না যাই। আমার এই যে একটা চ্যানেলে কাজ চলতেছে এখানে, ঠিক আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, সব মিলাইয়া ঝিলিয়াই। যারা যারা নতুন কাজ করতেছেন এখানে দেখেন U R a partner monetization, মানে আমি এখন ইউটিউব পার্টনারে আছি। যাই হোক, আমি এটা আমার নিজস্ব ব্যক্তিগত চ্যানেলটা আমি দেখাইলাম। তো এগুলো আসলে দেখানো কাউকে ঠিক না, তবু দেখাইলাম। কেউ আছেন সাড়া দিবেন, হ্যাঁ।